হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমি সায়ন, তোমরা দেখছো Sayan Official। তো আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। ভিডিওটা খুবই হেল্পফুল তোমাদের হতে চলেছে। তো গতকাল আমি একটা ভিডিওতে বলেছি তোমাদের যে যুবসাথী প্রকল্পের টাকা, সেটার ডেট কিন্তু আরও আগিয়ে দিয়েছে। ডেটটা কিন্তু এপ্রিল মাস থেকে, এপ্রিলের 1 এপ্রিল থেকে কিন্তু তোমরা টাকা পেতে চলেছো, ঠিক আছে? তো এই সংক্রান্ত কালকে আমি একটা ভিডিও দিয়েছি। তো আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো তোমরা যুবসাথী প্রকল্পের আবেদন কি করে করবে, কোথায় এই যুবসাথী প্রকল্পের শিবির আরম্ভ হবে, তারা এই যুবসাথী প্রকল্প আবেদন করতে পারবে এবং রাজ্য সরকারের স্কলারশিপ পেলে কি এই যুবসাথী প্রকল্প আবেদন করা যাবে না যাবে না, এই সব সংক্রান্ত ভিডিও আজকে বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আর ভিডিওটাই তোমরা যদি প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না চ্যানেলটিকে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদমই ভুলো না। তো চলো ভিডিওর মধ্যে আমরা যাই। আমরা প্রথমেই বলবো যুবসাথী প্রকল্পের আবেদন কি করে করব, কিভাবে এই যুবসাথী প্রকল্পের আবেদন করব। তো তোমরা স্ক্রিনে একটা টেক্সট দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যুবসাথী প্রকল্পের আবেদনপত্র জমা নেওয়ার জন্য আগামী 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত শিবিরের আয়োজন করবে রাজ্য সরকার। সেখানেই নথিসহ আবেদনপত্র জমা দেওয়া যাবে। তোমরা দেখতে পেলে এখানে কিন্তু বলছে তোমাদের একটা শিবিরের আয়োজন করবে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, এই ডেটের মধ্যে কিন্তু এই নথি জমা নেওয়া হবে। এবার আমরা দেখব কোথায় হবে এই যুবসাথী শিবির। আমরা তো অনেকেই জানি না যে যুবসাথী শিবির কোথায় আমাদের এই ক্যাম্প বসবে, কোথায় হবে। তো এইটা আমরা এবার দেখব কোথায় হবে এই যুবসাথী শিবির। তো স্ক্রিনে তোমরা একটা লেখা দেখতে পাচ্ছ। তো মুখ্যমন্ত্রী জানিয়েছেন প্রতিটি বিধানসভা এলাকায় যুবসাথী প্রকল্পের আবেদনের জন্য একটি করে শিবির করা হবে। কোন বিধানসভায় কোথায় শিবির হবে তা সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দেবে রাজ্য সরকার। তবে অনলাইনে আবেদন করা যাবে না, শিবিরে এসেই নথি জমা দিতে হবে। কোথায় এই শিবির হবে এখনো বলেনি, বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেবে এরকম একটা ঘোষণা বলেছেন। এবং এটা কিন্তু অনলাইনের মাধ্যমে হবে না, শিবিরেই এসে নথি জমা তোমাদেরকে দিতে হবে। এবার আমরা দেখব কারা এই যুবসাথী প্রকল্পের আবেদন করতে পারবে। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস জায়গা, কারা এই যুবসাথী প্রকল্পের আবেদন করতে পারবে। তো আমরা এটা আজকে দেখব কারা এই যুবসাথী প্রকল্পের আবেদন করতে পারবে। তো তোমরা স্ক্রিনের মধ্যে একটা লেখা দেখতে পাচ্ছ, এখানে বলছে 21 থেকে 40 বছর বয়সী বেকার যুবক যুবতীরা এই ভাতার জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী সত্যি বেকার বা কর্মহীন কিনা তা সরকারি আধিকারিকরা খতিয়ে দেখবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হলেই যুবসাথী প্রকল্পের আবেদন করা যাবে। 21 থেকে 40 বছর বয়সের যুবক যুবতীরা এবং আবেদনকারীরা সত্যি যে বেকার সেটা কিন্তু সরকার খুঁটিয়ে দেখবে, ঠিক আছে, খুঁটিয়ে দেখবে, তারপরেই কিন্তু তোমরা এই আবেদনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার আমরা দেখব রাজ্য সরকারের স্কলারশিপ পেলে কি আমরা এই প্রকল্প কি আবেদন করতে পারবো এবং এই প্রকল্পের জন্য টাকা কি পাবো, সেটার জন্য আমরা একবার চোখ রাখবো। সেটার জন্য তোমরা কিন্তু দেখো স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছ, এখানে বলছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন স্বামী বিবেকানন্দ মেরিট স্কলারশিপ, মেধাশ্রী, শিক্ষাশ্রীর মতো রাজ্য সরকারি প্রকল্পের স্কলারশিপের টাকা পেলেও যুবসাথী প্রকল্পের আবেদন করা যাবে। কিন্তু কেউ যদিও অন্য কোনো সরকারি প্রকল্পের লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধুর মতো প্রকল্প, আর্থিক সাহায্য বা ভাতা পেলে সঙ্গে যুবসাথীর টাকা পাওয়া যাবে না। বন্ধুরা দেখতে পেলে এইরকম কিন্তু তোমরা প্রকল্পে টাকা পেলে এই যুবসাথীর প্রকল্পের আবেদন করা যাবে না, তাই কিন্তু জানাচ্ছে সরকার। তোমরা স্কলারশিপ পেলে কিন্তু এই টাকা পাবে, ঠিক আছে? তোমরা স্কলারশিপও পাবে, এই টাকাও কিন্তু তোমরা সরকার থেকে পাবে। এই স্কলারশিপের জন্য কিন্তু এই টাকা বন্ধ হবে না। তো এবার আমরা দেখব এই যে টাকা প্রকল্পের, যুবসাথী প্রকল্পের যে টাকাটা, সেটা আমরা কতদিন পাবো। হ্যাঁ বন্ধুরা, কতদিন পাবো আর কতদিন এই টাকা আমাদেরকে দেবে, তো সেটার জন্য দেখো স্ক্রিনে তোমরা একটা লেখা দেখতে পাচ্ছ। এখানে বলছে যুবসাথী প্রকল্পের 5 বছর মাসিক 1500 টাকা করে পাওয়া যাবে। যদি 5 বছরের মধ্যে যুবক অথবা যুবতী চাকরি না পান অথবা কর্মসংস্থানের সুযোগ না পান, তাহলে তিনি যদি পরবর্তীতে আবেদন করেন সেই আবেদন বিবেচনা করে দেখা হবে। 5 বছর পর তোমরা যদি কোনো চাকরি না পাও তাহলে কিন্তু তোমরা আবার আবেদন করতে পারবে। আবেদন করার পর এখন বলেছে বিবেচনা করে এটা দেখা যাবে। তোমরা কিন্তু 5 বছর এই মাসিক যেই 1500 টাকা প্রকল্পের, সেটা কিন্তু তোমরা 5 বছর পাবে এবং চাকরি না পেলে 5 বছর পর আবার এটা বিবেচনা করে আবেদন করে আবার দেখা যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এই ছিল আজকের কিছু তোমাদের টপিক, ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে বলতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা সুন্দর হেল্পফুল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।